Good afternoon everyone, আশা করছি সবাই ভালো আছেন এবং মনস ব্লগে আপনাদের আবারও একবার স্বাগতম। আজকে নতুন করে ছোট্ট একটা ব্লগ শুরু করতেছি রান্নার চুলা দিয়া। আজকে খুব আরামে আছি, শুধু ইয়াতে ইন্ডাকশনে একটা তরকারি তুলে দিছি আর ভাত রান্না করছি, আর কোনো রান্না হবে না। কালকে ডাল রান্না করছিলাম, সেটা হচ্ছে আজ শর্টকাটেই খাবো। আর এখন এই যে বাহিরে যাচ্ছি বাগানের পাশে, আজকে পারবো পেয়ারা। এই তো আমাদের পেয়ারা গাছ। আগে এদিক দিয়ে বাঁশ ছিল, এদিক দিয়েই উঠতাম, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এখন বাঁশ নাই। গত বছর দুই বছর বাঁশ ছিল, বাঁশ বাঁধা ছিল, ওই দিক দিয়ে উঠতাম। এবছর বাঁশ ভেঙে গেছে, এই জন্য ওই দিক দিয়ে ওঠার জায়গা নাই। কিন্তু আগে যে দিক দিয়ে উঠতাম, সর্বপ্রথম আমরা আমাদের বাথরুমের ছাদে, মানে পেয়ারা গাছে, বাথরুমের ছাদ বলতেই পেয়ারা গাছ দেখেন। আর এই যে এই গ্রিল ধরে বয়ে উঠে যাইতাম, এখনো তাই উঠবো, বাট ফোন নিয়ে পারবো কি না। ইয়ে ইয়েস, উঠে গেছি, ব্যাগও নিয়ে নিছি, আম্মুক সাথে করে নিয়ে এসে দাঁড় করায় রাখছি। ভয় লাগাতেই, আগে ভয় লাগতো না, সাপ যদি থাকে, যদি চিল্লে উঠে। যদিও আমি সাপ দেখে তেমন ভয় পাই না, কারণ সাপ তো আমার কাছে আসতেছে না এবং আমাকে দেখে চলে যাচ্ছে। যাও, আমাদের লাউ গাছ
ও আমি তো পাকা পেয়ারা একটাও দেখি।
ওই পাশে,
দেখো তো লাউ আস নাকি একটা।
লাউ শাক গাছ মেলা। এই যে দেখে মনে হচ্ছে পুরাপুরি লাউ শাকের বাগান, যত দূর চোখ যায় বিস্তৃত লাউ গাছ, লাউ গাছ, লাউ গাছ, কিন্তু একটাও লাউ নেই এবং এটার বয়স হয়ে গেছে। এই যে বলছিলাম সেদিন মিষ্টি কুমড়া গাছে, এই যে কচু গাছের গোড়া দিয়ে মিষ্টি কুমড়া গাছ উঠতেছে, তো এই জন্য আমরা লাউ গাছটা কেটে দিব। তবে লাউ শাক খেয়ে আমি ঢাকায় যাওয়ার সময় লাউ শাক খেয়ে যাব ঢাকায় যাওয়ার আগে, এবং লাউ শাক নিয়ে যাব আমার বরের জন্য। এবং তারপরে হচ্ছে নিয়েই গাছটা কেটে দিব। আর মুরগি এই করতেছে, মনে হয় বেজি আসছে, আপনারা কি বলেন জানি না, আমরা বেজি বলি। এবং ওই বেজি আসলেই মুরগির বাচ্চা নিয়ে আসছে। কালকেই ওদের ছোটো মুদের বাসায় যারা ভাড়া থাকে ওই আপুদের হচ্ছে তিনটা বাচ্চা, কালকে না পরশু দিন নিয়ে গেছে। এ গায়ের ভিতর কিলবিল করতেছে, গায়ের ভিতর কিলবিল করলে এই দিনে ভয় লাগে, কারণ কেল্লা উঠে। প্রচণ্ড মশা এই পাশে, আসাই যায় না, প্রচণ্ড। আর এই দিনে বৃষ্টি গাছে উঠতেই ভয় লাগে, কারণ গাছের ডালেও সব জায়গায় খালি কেল্লা আর কেল্লা। আমরা তো কেল্লাই বলি, কেউ কেরা বলে, আমার শ্বশুরবাড়ি মনে হয় কেরা বলে। এই বাবা মশা, অতিরিক্ত মশা। আম্মু বলতেছে কই পেয়ারা পাকছে, আমি তো একটাও দেখি না। এবার পেয়ারার সংখ্যা খুব কম সব, কারণ যে সময় বৃষ্টি হওয়ার দরকার ছিল সে সময় একটুও বৃষ্টি হয় নাই, সব পেয়ারা হচ্ছে ঝরে ঝরে গুটি পড়ে গেছে। এই তো একটা, এটা যতটুকু বড় হয়েছে আমার খাওয়ার জন্য এনাফ। আম্মু পারবে না খাইতে, কিন্তু আমি পারবো। এই যে আমাদের পেয়ারা গাছ পুরোটা, এবং এই পাশের ডালে পাশে পাকছে। আমি ওই পাশ থেকে গাছ দেখে আসছি। বৃষ্টি হয়েছে, লেগে থাকা বৃষ্টি, আর দুই তিন দিনের মধ্যেই সব পেয়ারা পাকা শুরু করে দিবে। এই বাবা, পেয়ারার পানি জমে আছে, হাতও ভিজে গেছে। সেদিন একটা ভিডিও করছিলাম সাপ নিয়ে আমাদের এদিকে, মানে সাপ নিয়ে বললে ভুল হবে, সাপের গল্প করতে করতে তো ভিডিওটা আনফর্চুনেটলি ডিলিট হয়ে গেছে। আমরা বাসার পেয়ারা অনেক মজা, এবং এটা এখন মজা তো আছেই, এবং এই মজাটা থাকে না, কারণ প্রচুর অতিরিক্ত বৃষ্টির কারণে মজাটা আসলে বিপদে পরিণত হয়, কারণ অতিরিক্ত বৃষ্টির ফলে পেয়ারাই হয়ে যায় পোকা। আর যখন অযোগের সময়, যেটা আর কি শীতকালেই দেখেন পোকা হয়েছে না, দেখাইতে পারছি, এই যে কেমন গোল গোল হয়েছে, এইটা হচ্ছে পাকতে ধরলেই পোকা হয়ে যাবে। এই যে এটা এখন এই কাঁচা কাঁচাই খেয়ে নিতে হবে, নাহলে পোকা হয়ে যাবে। আর যেটা শীতকালে হয় সেই পেয়ারাটা এক হাত দিয়ে আসলে একটু কষ্টই হচ্ছে, ফোন ধরা, ব্যাগ ধরা। আর শীতকালে যেই পেয়ারাটা হবে কিংবা এই পেয়ারাটা শেষ হওয়ার পর যেটা ধরবে, শীতকালে হয়ে যায়, আমাদের আসলে দুইবারই হয়, তিনটা। ওইটা হচ্ছে প্রচুর টেস্ট হয় এবং প্রচুর মজা হয়, মিষ্টি হয়, মানে এটাও মিষ্টি কিন্তু ওইটার মতো মিষ্টি হয় না। আর এটা এখন যে এমনি না পারলে যখন একটু বৃষ্টি হয়ে পাকা ধরবে, যে এখানে একটা দেখেন ই করে ফেলছে পাখি, পাকা ধরবে তখনই ওইটা হচ্ছে পোকা হয়ে যাবে। এই যে সবগুলাই এটা ঠিক আছে, বাট এর আগে যেটা রাখলাম সেটা একটু এটা পাখি খাইতে ধরছে, এটা যদিও খাওয়া ঠিক না, কারণ নিপা ভাইরাসের আক্রমণ হইতে পারে। তারপরেও পেয়ারাটা সুন্দর এবং এই খাওয়া জিনিসটা আমার আসলে ধরা উচিত না হাত দিয়ে, নিপা ভাইরাস হইতে পারে। তারপরেও পারলাম, বাকিদের সাথে মিশাইলাম, ধুয়ে খাইতে হবে। বাকিগুলো সবই ধুয়ে খাবো, গাছে উঠলে দু একটা না ধুয়ে খাই, এটা আমাদের ছোটবেলার অভ্যাস। আর ছোটবেলায় আসলে ওইভাবে ভাইরাস কি কি, কিংবা আমরা যখন ছোট ছিলাম, নাইনটিজের কিডস ছিলাম, কিডস, তো এরা আসলে নিপা ভাইরাস বলেন ভাইরাস টাইরাস অত ছিল না, অত কিছু চিন্তাও করা লাগতো না। কিন্তু নাওয়াডেজ এসব নিয়ে হচ্ছে খুবই বাড়তি এটাই। আর এই যে দুইটাও, এই দুইটাও আমি এখন পারবো। আমরা কোনোদিন গাছে বলেন আর গাছ থেকে পেরে নিয়ে বলেন, পেয়ারা কোনোদিনও ধুয়ে খাইনি। জাম বলেন পেয়ারা বলেন এমনিই খাইছি গাছে উঠে, পেট ভরে খাইছি। খায়া খায়া যদি মন চাইছে হাতে করে পেরে নিয়ে গেছি, মন না চাইলে পারি নাই।
মানে নেই নেই খাই পেটে করে যে কয়টা নিয়ে গেছি, কিন্তু এখন এখন আর গাছে উঠে বসে খাওয়ার মতো পরিস্থিতি নাই। তাও আমরা দু একটা খাই আসলে, যেটা ঠিক না, যেটা প্রচার করাও ঠিক না। ওয়েল, ভালো থাকবেন, দোয়াতে রাখবেন। আল্লাহ হাফিজ। এবং সবাই ছোট্ট করে একটা লাইক করে দিবেন, কমেন্ট করবেন, আর একটু শেয়ার করে দিবেন, একটু সহযোগিতা করবেন। একটু সহযোগিতার জন্যই ভিডিও করা, যদিও পছন্দ থেকে করা, তারপরেও একটু সহযোগিতা করবেন।